আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ওয়া দাআ বিদাওয়াতিহিম ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দেশবাসী, দেশ ও প্রবাস থেকে সারা পৃথিবী যে যে প্রান্তে অবস্থানরত, বিশেষ করে আমার বাংলাদেশি কমিউনিটির ভাই ও বোনেরা রয়েছেন, চরম একটি উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে কয়েকটি দিন অতিক্রম করার পর সারা দেশে যখন চরম উদ্বেগ এবং উৎকণ্ঠার বিরাজমান, আমার সকল ভালোবাসার শুভানুধ্যায়ীরা জানতে চাইছেন সর্বশেষ পরিস্থিতিতে আমার বক্তব্য কি, কি অবস্থায় আমি এখন রয়েছি, এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি, এ সকল বিষয়গুলোর প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে প্রত্যেকটি মানুষের মনে মনে। একদিকে সারা দেশে চলছে এক চরম অস্থিরতা, ধর্মপ্রাণ ইসলাম প্রেমী তৌহিদি জনতাকে কোণঠাসা করার জন্য চতুর্মুখী এক আয়োজন, একটি নানা ধরনের সংশয় এবং সংকট ঘনীভূত এক পরিস্থিতিতে আমি আমার বক্তব্য জাতির সামনে তুলে ধরবার জন্যে এই মুহূর্তে এই লাইভ বক্তব্যে আমি উপস্থিত হয়েছি। যারা আমার ফেসবুক পেজের এই লাইভ প্রোগ্রামটি এই মুহূর্তে দেখছেন, সকলের প্রতি অনুরোধ, আপনারা নিজ নিজ টাইমলাইন থেকে শেয়ার করে বক্তব্যটি প্রচারে আমার সাথে অংশীদার হবেন। প্রিয় দেশবাসী, বর্তমানে যে অবস্থা চলমান রয়েছে, দেশে একটি অস্থিরতা বিরাজমান চলছে। ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে একটি উদ্বেগ এবং উৎকণ্ঠার যে পরিবেশ তৈরি করা হয়েছে, প্রথম এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এইরকম একটি পরিস্থিতি তৈরি করার বা তৈরি হওয়ার পিছনে মূল উদ্দেশ্য কি। আমি দ্ব্যর্থহীন ভাষায় কথা বলতে চাই যে এই পরিস্থিতি এবং পরিবেশ তৈরি করার পিছনে আমি ব্যক্তি মামুনুল হক আদৌ কোনো মুখ্য উদ্দেশ্য নই, বরং উদ্দেশ্য হলো এখানে ইসলামের পক্ষের কণ্ঠগুলোকে স্তব্ধ করে দেয়া, ইসলামের প্রতিনিধিত্ব যারা করেন সেই সকল আলেম ওলামাদেরকে হেয় প্রতিপন্ন করা এবং ইসলাম পন্থাকে বাংলাদেশে দুর্বল করে দেয়া, এটাই হলো চলমান বহুমুখী সাঁড়াশি ষড়যন্ত্র এবং আক্রমণের মুখ্য উদ্দেশ্য। আপনারা দেখেছেন, গত দুদিন পূর্বে মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে গ্রেফতার করা হয়েছে। তাকেও গ্রেফতার করে একইভাবে চরিত্র হননের যে কাপুরুষোচিত পন্থা, সে পন্থাই অবলম্বন করা হয়েছে এবং তার চরিত্রের উপর কালিমা লেপন করার অপচেষ্টা চালানো হচ্ছে। পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে, যদি এভাবেই চলতে থাকে তাহলে এই জনপদে কোনো সম্মানিত মানুষ নিজের সম্মান মর্যাদা নিয়ে, নিজের ব্যক্তিগত জানমাল, ইজ্জত এবং আবরুর নিরাপত্তা নিয়ে এই জনপদে চলতে পারবেন বলে মনে হচ্ছে না। দেশ এবং জাতির এই পরিস্থিতিতে আমি ব্যক্তিগতভাবে গভীর উৎকণ্ঠিত এবং উদ্বিগ্ন। তাই এই উদ্বেগ এবং উৎকণ্ঠা থেকে দেশ এবং জাতিকে মুক্ত করার জন্য প্রত্যেককে যার যার জায়গা থেকে বলিষ্ঠ ভূমিকা পালন করা ছাড়া মুক্তির বিকল্প কোনো পথ খোলা নেই। প্রিয় দেশবাসী, আমি একাধিক বিয়ে করেছি। শরীয়তে ইসলামী একজন মুসলিম পুরুষকে চার চারটি বিয়ে করার অনুমতি প্রদান করা হয়েছে। দেশীয় আইনেও চার বিবাহ করার প্রতি কোনো ধরনের নিষেধাজ্ঞা বা কোনো ধরনের অনুৎসাহ নেই। কাজেই আমি যদি চারটি বিবাহ করি তাহলে এতে কার কি? আমি একাধিক বিয়ে করেছি এবং সেই একাধিক বিবাহ করা আমার শরীয়ত সম্মত বৈধ অধিকার, সেটি আমার নাগরিক অধিকার। যদি আমার একাধিক বিবাহের উপর কোনো অভিযোগ বা আপত্তি থাকে, সেটি থাকবে আমার পরিবারের, সেটি থাকবে আমার স্ত্রীদের। আমি একাধিক বিবাহ করে আমি যদি আমার স্ত্রীদেরকে কোনো অধিকার বঞ্চিত করে থাকি, তাহলে তারা অবশ্যই আমার বিরুদ্ধে কোথাও কোনো অভিযোগ দায়ের করতেন। কিন্তু আজও পর্যন্ত কেউ কি দেখাতে পারবে যে আমার কোনো স্ত্রী কোথাও আমার বিরুদ্ধে এতটুকু অভিযোগ কোথাও করেছে যে আমি তাদেরকে তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করেছি? সুতরাং আমার স্ত্রীদের অধিকার নিয়ে, আমার স্ত্রীদের পারস্পরিক সম্পর্ক নিয়ে তাদের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক কি ধরনের হবে, কোন স্ত্রীর সাথে আমার সম্পর্কের পরিধি আমি কতটুকু পর্যন্ত জানাবো, কতটুকু পর্যন্ত জানাবো না, সেটি সম্পূর্ণ আমার ব্যক্তিগত এখতিয়ার। আমার এই ব্যক্তিগত এখতিয়ারকে লঙ্ঘন করে যারা এ বিষয়ে আমার ব্যাপারে কোনো ধরনের আক্রমণাত্মক আচরণ করেছেন, আমি মনে করি তারা সকলেই আমার ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করেছেন এবং আমার নাগরিক অধিকারকে ক্ষুণ্ণ করেছেন।
আমি একাধিক বিয়ে করার ক্ষেত্রে আমার স্ত্রীকে আমি কিভাবে ম্যানেজ করব, কোন কথা দিয়ে তাকে আমি প্রবোধ দিব, তার সঙ্গে আমি কোন পরিস্থিতিতে কোন কথা বলে তাকে আমি সান্ত্বনা দিব, সেটিও আমার ব্যক্তিগত ব্যাপার। ইসলামী শরীয়তের মধ্যেও এ ব্যাপারে সম্পূর্ণ এখতিয়ার প্রদান করা হয়েছে যে স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য, স্ত্রীকে খুশি করবার জন্য প্রয়োজনের ক্ষেত্রে সীমিত পরিসরে কোনো সত্যকে গোপন করারও অবকাশ রয়েছে। কাজেই সেই বিষয়ে যদি কোনো অভিযোগ থেকেও থাকে, সেটি থাকবে একান্তই স্ত্রীর। আমি জানতে চাই, আমার স্ত্রী কি কোনোদিন কখনো কোথাও বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় প্রশাসনিক কর্তৃপক্ষের কাছে অথবা কোনো আদালতের কাছে আমার ব্যাপারে কি কোনো অভিযোগ দায়ের করেছে? তাহলে কেন আমার স্ত্রীর অধিকার নিয়ে গায়ে পড়ে কিছু মানুষ অতি উৎসাহী হয়ে আজকে আমাকে ঘায়েল করবার চেষ্টা করছে? প্রিয় দেশবাসী, বলেছিলাম আমি আপনাদের কাছে কোনো সঠিক পূর্ণাঙ্গ কোনো তথ্য আমি আপনাদের কাছে দেব না, যদি কিছু দিতেই হয় তাহলে আমি যথাযথ কর্তৃপক্ষের কাছেই দেব। এরপরে যখন এক পর্যায়ে ঊর্ধ্বতন পুলিশের কর্মকর্তারা এসে আমার সঙ্গে আলাপচারিতায় বসেছেন, তখন আমি পুলিশকে যথাযথ সকল তথ্য দিয়েছি। আমার প্রথম স্ত্রীর নাম কি সেটাও বলেছি, দ্বিতীয় স্ত্রীর নাম কি সেটাও বলেছি, এবং আমার প্রদত্ত আইডি কার্ডের তথ্যসূত্র ধরেই এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে প্রদত্ত স্ত্রীর নাম থেকেই সেই ওখানে আমিনা তাইয়েবার নামটি আলোচনায় এসেছে। এবং জান্নাতারা ঝর্ণার কাছ থেকে যখন তারা আবার আমার অনুমতি ছাড়া তার স্টেটমেন্ট এবং তার যে বক্তব্য তারা ধারণ করেছে, সেটিও আমার বড় আরেকটি অভিযোগ, সেই বক্তব্য ধারণ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ নারী কর্মকর্তাগণ। তারা কার অনুমতি নিয়ে সেটিকে জনসম্মুখে প্রচার করেছে? আমার পর্দানসীন স্ত্রীর পর্দা তারা লঙ্ঘন করেছে এবং তাকে মুখ উন্মোচন করে দেশের সামনে, জাতির মানুষের সামনে তার পর্দার বিধান ভঙ্গ করে যেই অধিকার তারা ক্ষুণ্ণ করেছে, এটির জন্য আমি জনতার আদালতে বিচার দায়ের করলাম এবং আমি আইনানুগভাবেও এর বিহিত চাইব। আমার বিরুদ্ধে আমার চরিত্র হননের জন্য শুধুমাত্র এই ধরনের ব্যক্তিগত গোপন ফোনালাপ ফাঁস করেই তারা ক্ষান্ত হয়নি। এখানে বলতে ইচ্ছে হয়, প্রশ্ন করতে মনে চায়, এত এত ফোনালাপ যে আপনারা ফাঁস করলেন, কোনো একটি ফোনালাপ থেকে কি এ কথা প্রমাণ করতে পেরেছেন জান্নাতারা ঝর্ণা অন্য কারো বিবাহিতা স্ত্রী? অথবা এ কথা কি আপনারা প্রমাণ করতে পেরেছেন যে সে আমার বিবাহিতা স্ত্রী নয়?
বরং যতগুলো আপনারা তথ্য প্রমাণ ঘাটাঘাটি করেছেন সবগুলোর মাধ্যমেই একথাই দিবালোকের ন্যায় স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে জান্নাত আরা ঝর্ণা আমার বিবাহিতা স্ত্রী। সুতরাং এ বিষয়ে আমার দ্ব্যর্থহীন বক্তব্য হলো, যারা এই বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করেছেন, আমার ব্যক্তিগত গোপন তথ্যগুলোকে, ফোনালাপগুলোকে, স্বামী স্ত্রীর মধ্যকার দাম্পত্য আচরণগুলোকেও, কথোপকথনগুলোকে যারা প্রচার করেছেন, আমার স্ত্রীদের সাথে আমি কখন কোন কথা বলেছি, আমার স্ত্রীকে, আমার স্ত্রীদের সাথে আমি কিভাবে কথা বলবো, কোন ভাষায় কথা বলবো, কাকে কখন কিভাবে আমি প্রবোধ দিব, সেটা আমার ধর্মীয় এবং নাগরিক অধিকার। সেই বিষয়ে অন্য কাউকে নাক গলানোর সুযোগ ধর্ম, সমাজ অথবা আইন আদালত তো দেয়নি। সুতরাং প্রিয় দেশবাসী, এই যে একটি অবস্থা তৈরি করা হয়েছে, আশু এই অবস্থার যদি অবসান না ঘটে তাহলে বাংলাদেশ অনিবার্যভাবেই একটি সংঘাতমূলক পরিস্থিতির দিকে দ্রুত গতিতে এগিয়ে যাবে। কাজে আমি সংশ্লিষ্ট সকল মহলকে বলবো, আগুন নিয়ে বেশি দিন খেলা খেলা করবেন না। এই আগুন নিয়ে খেলার পরিণাম কারো জন্যই শুভ পরিণতি ডেকে আনবে বলে মনে হয় না। প্রশ্ন করতে পারেন যে আপনার বিরুদ্ধে কেন এই হেনস্থা বা এই কার্যক্রম পরিচালনা করা হলো। প্রিয় দেশবাসী, রাষ্ট্রযন্ত্র, আদালত এবং প্রশাসন এই যে একটি পরিস্থিতি বিরাজ করছে, আমি মনে করি এর মূল উদ্দেশ্যই হলো ইসলামের পক্ষে আমার সোচ্চার কণ্ঠকে স্তব্ধ করে দেয়া। আমার কাছে মনে হচ্ছে এরপরে হেফাজতে ইসলামের দায়িত্বশীলদের পারস্পরিক বিভিন্ন কথাবার্তা, আলাপ আলোচনাগুলোর গোপন রেকর্ড ফাঁস করার যে এক ধারাবাহিক সিরিজ শুরু হয়েছে, এর মাধ্যমেও তাদের অশুভ উদ্দেশ্য দেশবাসীর সামনে স্পষ্ট হয়েছে। তারা চাচ্ছে হেফাজতে ইসলামের নেতৃত্বকে কলুষিত করতে, তারা চাচ্ছে হেফাজতে ইসলামের নেতৃত্বের মধ্যে অন্তর্দ্বন্দ্ব এবং কলহ তৈরি করতে, সর্বোপরি হেফাজতে ইসলাম বাংলাদেশকে দুর্বল করে দিতে। আমি অত্যন্ত আস্থা, দৃঢ়তার সাথে বলতে পারি, ইনশাআল্লাহ হেফাজতে ইসলাম বাংলাদেশের এই ঐক্য এবং সংহতি দৃঢ় এবং অটুট থাকবে। আমাদের মধ্যকার পারস্পরিক এই ভেদাভেদ আমরা ভুলে যাব। যদি আমরা কেউ কোনো দোষ করে থাকি তাহলে সাংগঠনিকভাবে তার যথাযথ সংশোধনের ব্যবস্থা গ্রহণ করা হবে এবং যে কোনো প্রয়োজনীয় পদক্ষেপ হেফাজতে ইসলাম বাংলাদেশ গ্রহণ করবে। আমির হেফাজত আল্লামা জুনায়েদ বাবুনগরী রয়েছেন, হেফাজতে ইসলামের বাংলাদেশের সম্মানিত মহাসচিব রয়েছেন, শীর্ষ নেতৃত্ব রয়েছেন। তারা যে কোনো সিদ্ধান্ত হেফাজতে ইসলামের ব্যাপারে গ্রহণ করবেন।
কাজেই এই ক্ষেত্রে যারা হেফাজতে ইসলামকে দুর্বল করার পায়তারা করছেন, আমি তাদেরকে বলবো ইনশাআল্লাহ আপনাদের এই ষড়যন্ত্র সফল হবে না। প্রিয় দেশবাসী, এহেন পরিস্থিতিতে আমি আবারও স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমার সেই নৈতিক শক্তি রয়েছে, আমার সেই নৈতিক জোর রয়েছে, যার কারণেই আমি উপস্থিত আমার উপর চড়াও হতে আসা, আমাকে আক্রমণ করে এমনকি আমার প্রাণ কেড়ে নেওয়ার মতো, আমাকে হত্যা করবার মতো ঔদ্ধত্য নিয়ে যেই সন্ত্রাসী মাস্তান বাহিনী সেদিন রয়্যাল রিসোর্টে আমার উপর হামলা চালিয়েছিল, আমি সেখানেও পিছপা হইনি। আমি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম এবং স্পষ্ট ভাষায় জোর গলায় তাদের প্রতিটি অন্যায় কথার প্রতিবাদ আমি জানিয়েছি। তবে আমি ব্যক্তিগতভাবে মানুষ একা হওয়ার কারণে অনেকগুলো সন্ত্রাসীকে যথাযথভাবে আমি মোকাবেলা করতে পারিনি, কিন্তু আমি এতটুকু আমার দমে যাইনি এবং আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে কোনো হুমকি ধুমকির মাধ্যমে ইনশাআল্লাহ আমার নৈতিক অবস্থানকে দুর্বল করা যাবে না। আমি এই ব্যাপারে নিজের বিবেকের কাছে, নিজের কাছে এবং আলিমুল গায়েব সর্বজ্ঞানী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি নিজেকে স্পষ্টভাবে আমি নিষ্কলুষ এবং এই জাতীয় যেই ধরনের অভিযোগ দিয়ে আমার চরিত্রকে হনন করার অপচেষ্টা চালানো হচ্ছে সেই বিষয়ে আমি নিরপরাধ এবং এই ধরনের কোনো চারিত্রিক কোনো কালিমা আমার উপর নেই। এই বিষয়ে আমি এতটাই নিজের উপর কনফিডেন্ট এবং এতটাই আমি নিজের সেই জায়গাটা থেকেই আমি মুবাহালা করার মতো সাহস, সৎ সাহস আমি রেখেছি। বুঝতে না পারলেও যারা আল্লাহর কোরআন সম্পর্কে যাদের জ্ঞান রয়েছে তারা জানেন মুবাহালার বিষয়টি কেমন। ইসলামের আলোকে, কোরআনের আলোকে কোনো একটি বিষয় যখন চূড়ান্ত পর্যায়ে যখন কোনো একটি বিষয় অমীমাংসিত হয়ে যায়, বিতর্কের আর কোনো মীমাংসার সুযোগ না থাকে, কোরআন বর্ণিত সর্বশেষ সমাধানের পথটাই হলো মুবাহালার পথ। চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি, আমার মধ্যে ইমানি এবং নৈতিক কতটা দৃঢ়তা থাকলে আমি কেন এ কথা বললাম যে যদি আমি মিথ্যাবাদী হয়ে থাকি, কথা বলা হচ্ছে সেই নারীর সাথে আমার 2 বছর পূর্বের বিবাহ বন্ধন শরীয়ত সম্মতভাবে সম্পাদিত না হয়ে থাকে, এই বিষয়ে জান্নাতারা ঝর্ণা আমার দ্বিতীয় স্ত্রী, এই বিষয়ে যদি আমি মিথ্যাবাদী হয়ে থাকি, সে আমার বৈধ বিবাহ বন্ধনে শরীয়ত সম্মত উপায়ে সে আমার স্ত্রী, এটা যদি না হয়ে থাকে, এ ব্যাপারে যদি আমি মিথ্যাবাদী হয়ে থাকি, আমি আবারও দ্ব্যর্থহীনভাবে বলছি আমার উপর আল্লাহর গজব নাজিল হোক।
যদি কেউ আমার এই কথাকে অস্বীকার করতে চায়, যদি কোনো মুমিনের সন্তান, মুমিন যদি ইমানদার মুসলিম যদি হয়ে থাকে, তাহলে তাকে আমার পক্ষ থেকে এই উদার আমন্ত্রণ থাকলো যে আপনিও আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করুন, আসুন আপনিও এই কথা আমাকে বলুন যে যদি আপনি আমার উপর মিথ্যা অপবাদ দানকারী হয়ে থাকেন তাহলে আপনার উপর আল্লাহর গজব নাজিল হবে। দেখি এই ধরনের সৎসাহস বাংলাদেশে কোনো মায়ের সন্তান রাখেন কিনা। প্রিয় দেশবাসী, এই যে আমার চরিত্র হনন করার যেই সকল অপতৎপরতাগুলো চালানো হলো, এটা আমার নাগরিক অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। শুধু এই সকল ব্যক্তিগত গোপন আলাপচারিতার তথ্য এবং কল রেকর্ড ফাঁস নয়, বরং এর চেয়ে আরো ভয়াবহ যে প্রক্রিয়া অবলম্বন করা হয়েছে সেটি হলো জান্নাতারা ঝর্ণার প্রথম ঘরের বড় সন্তান আব্দুর রহমানকে তুলে নিয়ে তাকে দিয়ে জোরপূর্বক ভিডিও ধারণ করানো হয়েছে। স্ক্রিপ্ট লিখে দিয়ে সেই স্ক্রিপ্ট অনুযায়ী তাকে বক্তব্য পড়তে বাধ্য করে সেই বক্তব্য ভিডিও ধারণ করে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে প্রচার করা হয়েছে। আপনারা চিন্তা করতে পারেন যে একজন ব্যক্তির চরিত্র হনন করার জন্য কতটা মরিয়া হয়ে উঠলে এই ধরনের অশুভ এবং এই ধরনের ভয়ঙ্কর পদ্ধতি অবলম্বন করা হয়। আমি আহ্বান জানাবো বিশেষ করে আমার প্রশাসনের ভাইদের কাছে যে আপনারা জনগণের সেবক, আপনারা রাষ্ট্রের কর্মকর্তা, রাষ্ট্রের সেবক, আপনারা কোনো ব্যক্তি বা কোনো দলের সেবাদাস নন। কাজেই আপনারা আপনাদের পেশাগত দায়িত্ব আমানতদারির সাথে পালন করবেন। কারো কোনো চাপের কাছে যদি আপনারা নত হয়ে কোনো ব্যক্তির অধিকার ক্ষুণ্ণ করেন, মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদেরকে রোজ হাসরের দিন জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। প্রিয় দেশবাসী, এই পর্যায়ে আমি সকলের প্রতি আহ্বান জানাবো, যে কোনো মূল্যে বাংলাদেশ এবং ইসলামকে রক্ষা করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশ বিরোধী যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলায় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। গতকাল আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে, আজকে রফিকুল ইসলাম মাদানীর চরিত্র হনন করার অপচেষ্টা চলছে। আগামীকালকে কে টার্গেট হবেন সেটা আল্লাহই ভালো জানেন। এভাবে যদি একে একে দেশের শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গকে জাতির সামনে কলঙ্কিত করবার এই অশুভ ধারা যদি আমরা এখন বন্ধ না করি, তাহলে আগুন নিয়ে এই ছিনিমিনি খেলার পরিণাম বাংলাদেশের জন্য ভালো হবে বলে মনে হয় না। কাজেই সংশ্লিষ্ট সকল মহলকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন বিশ্ব পরিস্থিতিতে কোভিড-19-এর যে ভয়াবহতার পরিবেশ বিরাজ করছে, এই পরিস্থিতিতে আমরা দেশবাসী ঐক্যবদ্ধ থেকে পরিস্থিতির মোকাবেলা করি। যদি এই পরিস্থিতি আরও অবনতি ঘটে, তাহলে কিন্তু দেশের মধ্যে অরাজকতা শুরু হয়ে যেতে পারে। আমরা চাই সকল মহলের সাথে শান্তিপূর্ণ সহ অবস্থান, কেউ কারো ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করব না। অন্য কাউকে মতের অমিল থাকতে পারে, রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, সেখানে রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন। কোনো আদর্শিক ভিন্নতা থাকতে পারে, আদর্শিকভাবে আপনি আপনার যুক্তিতর্ক সহ আপনি ভিন্ন মতাদর্শীকে আপনি মোকাবেলা করবেন, কিন্তু কাউকে ব্যক্তিগতভাবে চরিত্র হনন করার এই পদ্ধতি, এটি অত্যন্ত কাপুরুষোচিত একটি পদ্ধতি, নিচু মানসিকতার একটি পন্থা। আমরা আশা করব যে সংশ্লিষ্ট সকলেই এই নিচু মানসিকতা পরিহার করে মানবতার প্রতি সম্মান এবং মর্যাদা প্রদর্শন করবেন। অন্যের ব্যক্তিগত স্বাধীনতা, ব্যক্তিগত মান সম্মানকে যদি আপনি গুরুত্ব দেন, অন্যের সম্মান যদি আপনি রক্ষা করেন, আপনার সম্মান আল্লাহ পাক রক্ষা করবেন। আর আপনি যদি আরেকজনের সম্মান বিনষ্ট করার কোনো চেষ্টা করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে অসম্মানিত করতে চান, তখন কিন্তু আপনার জন্য পরিণাম অত্যন্ত ভয়াবহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। বাংলাদেশকে আল্লাহ পাক সব ধরনের শঙ্কা সংকট থেকে আল্লাহ হেফাজত করুন। দেশবাসীর মধ্যে কোনো ধরনের বিপর্যয় তৈরি না হয়, সংঘাতমূলক কোনো পরিস্থিতির দিকে বাংলাদেশ ধাবিত না হয়, সেই পরিবেশ থেকে আল্লাহ পাক বাংলাদেশকে রক্ষা করুন। সারা পৃথিবীর যেই যেই জায়গায়, যে যেই প্রান্তে বাংলাদেশি কমিউনিটির ভাই ও বোনেরা রয়েছেন, আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা দেশের প্রতি আপনাদের ভালোবাসা, ইসলামের প্রতি আপনাদের এই ভালোবাসাকে আপনারা অটুট রাখবেন। আর আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, আমার ব্যক্তিগত অসাবধানতার কারণে যেই ত্রুটি বিচ্যুতি হয়েছে, যেই ত্রুটির কারণে, আমার অসাবধানতার কারণে এবং যথাযথভাবে আমি পদক্ষেপ গ্রহণ না করার কারণে আমি যেই ক্ষতির সম্মুখীন ব্যক্তিগতভাবে হয়েছি, সেজন্য আমি নিজেই মর্মাহত এবং আমার কারণে আরো অনেকেই আজকে সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের কাছে আমি হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করছি। এই ক্ষতিগ্রস্তদের পাশে আমি আছি এবং সারা পৃথিবীর সকল বাংলাদেশি মুসলমান ভাইদেরকে এই ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। একের পরে এক মামলা করা হচ্ছে, এই মামলার মাধ্যমে অনেক মানুষকে হয়রানি করা হবে, অথচ প্রকৃত যারা দোষী, যারা ওইভাবে গিয়ে হামলা করলো, সেই প্রকৃত দোষী সন্ত্রাসী, সেই হামলাকারীদের ব্যাপারে কিন্তু রাষ্ট্র নীরব, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ব্যাপারে এ পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি, অথচ তাদের পরিচয় দিবালোকের ন্যায় পরিষ্কার। ইনশাআল্লাহ আমি তাদের ব্যাপারে ইতিমধ্যেই আমি এজাহার দায়ের করেছি এবং আরও আইনানুগ ব্যবস্থা আমি তাদের ব্যাপারে গ্রহণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকেই শান্তিপূর্ণভাবে দেশে বসবাস করার তৌফিক দান করুন।
শহীদ যারা হয়েছেন বিগত আন্দোলনগুলোতে, আলহামদুলিল্লাহ আমরা তাদের পাশে আমাদের সর্বোচ্চ সামর্থ্য নিয়ে সহযোগিতার হাত তাদের দিকে সম্প্রসারিত করেছি। যারা আহত হয়ে বিভিন্ন হাসপাতালের বিছানায় বিছানায় কাতরাচ্ছে, তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দেওয়ার জন্য সেই প্রথম দিন থেকে আলহামদুলিল্লাহ আমি এবং আমার সহকর্মীরা আমরা তৎপর রয়েছি। আমরা হাসপাতালের বিভিন্ন বেডে বেডে গিয়ে হাসপাতালের বিছানার পাশে দাঁড়িয়ে তাদেরকে আমরা সান্ত্বনার বাণী শুনিয়েছি, তাদের প্রতি আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি এবং অত্যন্ত আস্থা এবং বিশ্বাসের সাথে বলতে পারি যে এই ব্যাপারে আমাদের চেষ্টা এবং ত্রুটি আমরা আমাদের সাধ্যের আলোকে সর্বোচ্চটুকুই করেছি। এই ব্যাপারেও সারা দুনিয়ার ধর্মপ্রাণ সকল বাঙালি কমিউনিটির মুসলমান ভাইদের কাছ থেকে আমরা সহযোগিতা এবং দোয়ার প্রত্যাশা রাখি। আজকের মতো এখানেই শেষ করছি লাইভ বক্তব্য। সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখুন, মঙ্গল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।